আমরা কথা দিচ্ছি 27তম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে, প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের। লড়ে যান, লড়ে যান বুথে, লড়ে যাই আমরা। চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল। কই আগার রোক সকে তো রোক লে। কর্পোরেট মিডিয়া আর কর্পোরেট দালালদের টাকাতে কিছু লোক আছে যারা এই ভুয়ো ভ্রান্তি প্রচার করে বেড়াচ্ছে। কি আরে লাল ঝান্ডাকে ভোট দিয়ে কি হবে? আরে ক্যা হোগা? তোমাদের বাপ 14 পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডাকে ভোট দিলে কি হয়। লাল ঝান্ডাকে ভোট দিলে জমিদার কা हलक में हाथ डालकर कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था वो जमीन छीनकर প্রান্তিক চাষিদের হাতে দিয়ে দেওয়া হয়। লাল ঝান্ডা ভোট পেলে গায়ে গায়ে স্কুল তৈরি হয় গো। লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়। লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা, লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না, দায়িত্ব পালন করে। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানেল তৈরি করেছে, রাস্তা তৈরি করেছে, ভর্তুকি দিয়েছে, চাষিকে বাঁচিয়েছে, শ্রমিককে বাঁচিয়েছে, ছাত্র যুবদেরকে বাঁচিয়েছে, মহিলাদেরকে বাঁচিয়েছে। ইসিলিয়ে वो লোক ডরতে হ্যাঁ। क्यों? যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয়, কনফার্ম টিকিট কেটে যাবে। কনফার্ম টিকিট কাটতে হবে, কাটতে হবে কনফার্ম টিকিট। अरे Modi साहब, अरे भाजपा वाले, ये सोशल मीडिया का युग है, दौर है, আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না। আর আমাদের লড়াই কি হবে? এই গোটা বিজেপি আরএসএস দক্ষিণপন্থী চরম আগ্রাসী নীতি নিয়ে যাচ্ছে, যে আগ্রাসী নীতিতে প্রত্যেকটা দিন আমাদের কাজের জায়গা কমছে, প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের মাটিতে গরিব মানুষের সংখ্যা বাড়ছে, প্রত্যেকটা দিন ভুখমারিও কা সংখ্যা বাড় রহা হ্যায়। জবাব দিতে পারবে এদেশের সরকার? জবাব দিতে এ রাজ্যের সরকার কেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে আমাদের যে মেয়েরা সংশোধনাগারে আছে কেন 196 জন পোয়াতি হয়ে গেল? পারবে জবাব দিতে? জবাব দিতে পারবে? কেন গায়ে গায়ে পোয়াতি মাগুলো বাচ্চা হতে গিয়ে শরীরে রক্তের অভাবে মরে যাচ্ছে? জবাব দিতে পারবে? পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে কেন যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তাদের ওজন, তাদের শরীরের পুষ্টিগত গুণ সবকিছু কম হয়ে যাচ্ছে? জবাব দিতে পারবে? বাংলার নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাশ কাটা ঘরে পড়ে থাকছে? পারবে? জবাব দিতে পারবে? কেন আরজি করের ডাক্তার মেয়েটির ক্ষতবিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আটকে দিতে হলো? জবাব দিতে পারবে? কেন গোটা গ্রাম বাংলার আমাদের মাগুলোর বুকের দুধের জন্য যে আয়রনের ট্যাবলেটটা আইসিডিএস সেন্টার থেকে দেওয়া উচিত, কেন তার সাপ্লাই নেই? জবাব দিতে পারবে? কেন আইসিডিএস এর পক্ষ থেকে গায়ে গায়ে শুধুমাত্র ভাত সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছে? আরে जो लोग शासन के इर्द गिर्द घूमते हो, कभी अपना फैमिली में जाओ और परिवार में जाकर बोलो कि তোমরা একদিন পারবে শুধু এক দলা ভাত শুধু সেদ্ধ খেয়ে বাঁচতে? নিজের বেলা আটি সাটি, পরের বেলা দাঁত কপাটি। লড়তে হবে না? পলিসির লড়াই নয়, নীতির লড়াই নয়, বেঁচে থাকার লড়াই নয়। গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন? আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি, জানি না, যে ঘুমাতে দেব না বলেছিলেন না? ঘুমাতে দেব না। এবার চলুন আমরা সবাই মিলে বলি, ছুটিয়ে ছুটিয়ে মারবো, কাউকে রেয়াত করা যাবে না, কাউকে রেয়াত করা যাবে না। আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে। আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে। আজ এই 27তম রাজ্য সম্মেলনের মঞ্চে, যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি, যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যে, শ্রমিকের জন্যে, কৃষকের জন্যে, বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্যে, সারের কালোবাজারি বন্ধ করার জন্যে, বাংলার ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্যে আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রার্থীদের, যোগ্য মাস্টার মশাই দিদিমণিদের যোগ্যতার নিরিখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি। আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি, কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে? বলবেন কমরেড মোহাম্মদ সেলিম, আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন। আমাদের এ রাজ্যের এগিয়ে থাকা, রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা, কেস খাওয়া, জেল খাওয়া নেতারা, এই নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি, রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত, কমরেডদের হাত শক্ত করে ধরে থেকে নেতা হয়েছে। মঞ্চতে শুধু বসে আছে, আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন। এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই। সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি। আর সেই সব কর্মীদের উপরে অকথ্য অত্যাচার, আনিস খানের মরার পরে, খুন হয়ে যাওয়ার পরে এসপি অফিস, হাওড়ার গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম, ওরা আমাদেরকে মারলো, ধরলো, অ্যারেস্ট করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয়, জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে। আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা। গোটা রাজ্যের সব থানাতে, সব জায়গাগুলোতে, ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে। আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয়। আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি, যে সব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন আর থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিসার ক্লাবে পরিণত করে দিয়েছেন, শুধরে যান, শুধরে যান, শুধরে যান, नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा। হাতে ফুটো বাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌরাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে। লড়তে হবে রাস্তায় দাঁড়িয়ে থেকে। কি করে ভুলে যাব সারের কালোবাজারির জন্য আমাদের কৃষকরা সুইসাইড করছে? কি করে ভুলে যাব সিঙ্গুরের কারখানাটার জন্য এই গোটা রাজ্যের সমস্ত ছেলেপুলেরা আজকে বাইরের রাজ্যে নিজেরা বানের জলে ভেসে যাচ্ছে? কি করে ভুলে যাব এই কোল কমপ্লেক্সটাকে ফিরে বন্ধ করে দিল? কি করে ভুলে যাব গোটা পশ্চিমবঙ্গের একাধিক কয়লা খনিগুলোকে, কাজের জায়গাগুলোকে, রাস্তার ক্ষেত্রে।
গুলোকে, স্টিলগুলোকে সব এরা নষ্ট করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। बाप का सामान समझ के Modi सरकार बेच रहा है। ये देश का संपत्ति है, तुम्हारा बाप का संपत्ति नहीं है। ভারতবর্ষের মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের রক্তের ঘামের পয়সায় তৈরি হয়েছে। মেরে জি কো ভায়া मैंने কুত্তা কাট কে খায়া, বেচে দিলে রেল 100% প্রাইভেট ইনভেস্টমেন্ট করে দিলে, বিদেশি বিনিয়োগ, বেসরকারি বিনিয়োগ করে দিলে এলআইসিতে, বেচে দিচ্ছ ব্যাংকগুলোকে, আমাদের কয়লা খনিগুলোকে, আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গাগুলোকে। আর রাজ্যের সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার, বিএসএনএল ছিল না বেচার, আর জি করের মুর্দা ঘরোं में कुछ লাশ থা, সন্দীপ কো বগলে ভরে নিয়ে তাই বেচে দিল।